মা কালীকে পুস্পাঞ্জলি দিয়ে প্রচার শুরু করলেন রায়গঞ্জের ভূমিপুত্র কৃষ্ণ কল্যাণী। রাজনীতিবিদ বা শিল্পপতি হওয়ার পাশাপাশি একজন প্রকৃত ধর্মপ্রাণ মানুষ হিসেবে পরিচিত কৃষ্ণ কল্যাণী। গত কদিন আগে কলকাতায় ব্রিগেড ময়দানে তৃণমূল কংগ্রেসের রায়গঞ্জ আসনের প্রার্থী হিসেবে কৃষ্ণ কল্যাণীর নাম ঘোষণা করেছিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরপর রায়গঞ্জে ফিরতেই কৃষ্ণ কল্যাণীকে ঘিরে দলীয় কর্মী সমর্থকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। আজ প্রথমবারের জন্য রায়গঞ্জে আনুষ্ঠানিকভাবে ভোট প্রচার শুরু করলেন তিনি। ধর্মপ্রাণ কৃষ্ণ কল্যাণী ভক্তি ভরে মা কালীর মন্দিরে পুজো দিয়ে শুরু করলেন প্রচার। জানা যায়, রায়গঞ্জের বন্দর এলাকায় তার আদিবাড়ি। এই পাড়ার অলিগলি হাতের তালুর মতো চেনা তার। আজ সেই এলাকাতে পৌঁছেই বন্দর কালীবাড়িতে স্ত্রীকে নিয়ে পুজো দেন কৃষ্ণ কল্যাণী। পুরোহিতের মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে দেবীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি প্রদান করেন তিনি। এরপর ঢাক বাজিয়ে ওই এলাকায় বের করেন এক বিশাল মহামিছিল। তার এই মিছিলে প্রচুর দলীয় কর্মী সমর্থক উপস্থিত হয়েছিলেন। এদিন বন্দর এলাকায় নিজের হাতে নিজের নাম তৃণমূল প্রার্থী হিসেবে দেওয়ালে লেখেন তিনি। ভোটে জয়ের ব্যাপারে 100% আশা প্রকাশ করেছেন তিনি। প্রসঙ্গত, এখনও পর্যন্ত রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে তৃণমূল ব্যতীত অন্য কোনো রাজনৈতিক দলের প্রার্থী ঘোষণা হয়নি। তাই সেভাবে প্রচার শুরু করতে পারছেন না কোনো দলই। ফলে অগ্রিম এই প্রচার কৃষ্ণ কল্যাণীকে কতটা অ্যাডভান্টেজ দেয়, সেটাই এখন দেখার।
আমার পুরনো বাসস্থান বন্দর, তো বন্দরের পবিত্র ভূমি আর বন্দরের আদি কালী মন্দির থেকে আমি পূজা অর্চনা করে আজকে প্রথম প্রচারের আমি দেওয়াল লিখলাম। এরপরে এখান থেকে আমার প্রচার করণদিঘি বিধানসভা থেকে চালু হবে। আজকে সারাটা দিন আমার করণদিঘি বিধানসভায় আমি প্রচার করব। এই কর্মসূচি রয়েছে।
সিএএ নিয়ে কি বলবেন?
সিএএ নিয়ে আমাদের কালকে মুখ্যমন্ত্রী পরিষ্কার বলে দিয়েছেন, এটা সাধারণ মানুষকে চিন্তন মন্থন করা উচিত। কেননা সাধারণ মানুষের এখন যে হিসাবে সাধারণভাবে জীবনযাপন কাটতেছে, এই ধরনের অ্যাক্ট যদি ইমপ্লিমেন্ট হয়, এটা বিভ্রান্ত হয়ে যাবে। সাধারণ মানুষের যেটা সাধারণভাবে যেটা বেঁচে আছে, হ্যাঁ, সেখান থেকে বঞ্চিত হবে। এই অ্যাক্ট মানে সাধারণভাবে জীবনযাপন মানে জীবিত হতে পারবে না, কারণ এই অ্যাক্টে মানে নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠছে যে সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে যে প্রথমে আপনাকে ডিক্লারেশন দিতে হচ্ছে যে আপনি নাগরিকত্ব নেই, হ্যাঁ, তারপর আপনাকে একটা রেজিস্ট্রেশন করে ওই নাগরিকত্ব প্রমাণ করতে হবে। এই যে এটা যে প্রমাণের কাগজপত্র, যেটা এভিডেন্স যেটা চাইছে, সেই কাগজ মানে সাধারণ মানুষের কাছে পাওয়া দুর্লভ। কেন 1972-এর সময় বার্থ সার্টিফিকেট কজন ব্যক্তি রাখতো? তো সেই জন্য আজকে আমাদের যেটা সিএম ম্যাডাম বলেছে, এটা সবাইকে চিন্তা ভাবনা করা উচিত।
ঠিক আছে।
ওনার যেটা কাজ সবাইকে জানিয়ে দিচ্ছেন, এখন সাধারণ মানুষ এটা কিভাবে নেবে তা।
শুভেন্দু অধিকারী কোট আনকোট বলছেন যে যদি কোনো মুসলিম, তাদের যদি বা কারোর যদি এতে নাগরিকত্ব হারায় তাহলে পরে তিনি নাকে খত দেবেন।
না না না, শোনো, এটা শুভেন্দু বলে জানেন না, একটা সাম্প্রদায়িকতা লোক, ওই লোকের আমি বক্তব্যের কোনো বয়ান দিব না। উনি নিজের বক্তব্য থেকে কখন পাল্টি মারেন উনি নিজেও জানেন না। এই ধরনের লোকের ব্যাপারে আমি কিছু মন্তব্য করব না।
কোনো ইম্প্যাক্ট পড়বে এটা নিয়ে? প্রভাব পড়বে?
না, কোনো ইম্প্যাক্ট কী পড়বে, সাধারণ মানুষ বুঝে গেছে। যেই হিসাবে আমি কালকে শিলিগুড়িতে সিএম এর সবাই ছিলাম, তারপর ওখান থেকে যেই হিসাবে সাধারণ মানুষের আমার কাছে ফোন আসলো, সবাই বিভ্রান্ত হয়ে গেছে। আর কেউ চায় না এই ধরনের অ্যাক্ট ইমপ্লিমেন্ট হোক। হ্যাঁ, কেননা এখানে ভারতবর্ষ সহজ সাধারণ মানুষের ভূমি, এখানে সহজ আইনটাই হ্যাঁ লোকে পছন্দ করে, লোকে নিরাপদ মনে করে। এই ধরনের অ্যাক্ট হয়ে বিভ্রান্ত হয়ে হ্যাঁ একটা তানাশাহী সরকার তার তানাশাহী ফরমান জারি করছে, এটাকে সাধারণ লোক প্রত্যাখ্যান করছে।
আপনি করণদিঘি যাবেন বললেন, গত পরশু থেকে যবে থেকে ঘোষণা হয়েছে তারপর থেকে ডালখোলা চত্বরে কিন্তু মতুয়ারা সেখানে আনন্দ উচ্ছ্বাস করছে সিএএ নিয়ে, তাতে কোনো প্রভাব পড়বে মনে হচ্ছে?
না, অনেক লোকে বুঝে না। এখন দেখুন, এই অ্যাক্টটা যেটা আছে লোককে বুঝতে হবে। আমাদের সিএম ম্যাডাম যেই হিসাবে বললেন, মানে কারো নাগরিকতা সুরক্ষা না। আজকে আপনার যদি ভাবে নেন নাগরিকতা যদি সুরক্ষিত না থাকে, আপনার যেটা সম্পত্তি কিংবা আপনার চাকরি, হ্যাঁ আপনার সরকারি এই যেটা প্রকল্প থেকে বেনিফিট পাচ্ছেন, সবগুলাই কিন্তু হ্যাঁ আমরা সবাই বুঝাবো।
আপনি কি গিয়ে তাদের বলবেন, মতুয়াদের বোঝাবেন?
কালকে আমাদের, হ্যাঁ কালকে আমাদের সিএম ম্যাডামের বক্তব্য শুনেছি, এখন ওনার বক্তব্য শুনে যেটা উপলব্ধি করছি সাধারণ মানুষের কাছে রাখছি।
সংখ্যালঘুদের ভোট কোনো প্রভাব পড়বে?
দেখুন, এই ধরনের এক সংখ্যালঘু কেন কোনো ভারতীয় মানতে পারবে না। হঠাৎ করে আপনি ভাবে নেন চারবার পাঁচবার ভোট প্রদান করলেন, কাউকে মুখ্যমন্ত্রী বানালেন আর প্রধানমন্ত্রী বানালেন, তারপর বলা হচ্ছে যে আপনার নাগরিকত্ব নাই, এটাতে কেউ কোনো মানুষ বিশ্বাস করতে পারে না। হ্যাঁ, আজকে আমি তো বলবো যারা এই অ্যাক্ট বানিয়েছে কিংবা যারা এই অ্যাক্টটা পাস করেছে তাদের প্রমাণপত্র ছিল তো প্রথমে, যদি তাদের যদি প্রমাণপত্র যদি না থাকে তাহলে এই অ্যাক্টটাই অবৈধ। ধন্যবাদ।